সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমাদের দেখা যায় কি এই পেজটিতে ম্যাক্সিমাম টাইম আপনারা যে প্রশ্নগুলো বেশি পরিমাণে করে থাকেন, অনেকে আছেন যারা স্বাস্থ্য ভালো করার জন্য বা খাবারের রুচি ফেরানোর জন্য আপনারা প্রশ্নগুলো করে থাকেন। তো স্বাস্থ্য ভালো করার ক্ষেত্রে বা খাবারের রুচি বৃদ্ধির ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত ভিটামিন বা সাপ্লিমেন্ট বাজারে পাওয়া যায় বা আপনার ফার্মেসি থেকে আপনার ফার্মাসিস্ট অথবা দেখা যায় পল্লী চিকিৎসকগণ দেন, তার ম্যাক্সিমাম কিন্তু তিনি ব্যবসা সমৃদ্ধির জন্য দেন এবং দেখা যায় নামে বেনামে আয়ুর্বেদিক, হার্বাল এই ধরনের বিভিন্ন কোম্পানি কিন্তু তৈরি করে থাকে যে সমস্ত সিরাপ, সেগুলো আমরা সেবন করে থাকি। এক সময় দেখা যায় যে মোটা হচ্ছেন বা স্বাস্থ্য ভালো হচ্ছে বা খাবার রুচিটা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু পরক্ষণে আপনি যখন ওষুধ খাওয়া বাদ দিয়ে দিচ্ছেন তখন কিন্তু সে ওষুধের যে প্রচুর পরিমাণে পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলো আপনার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে বেশি পরিমাণে মুটিয়ে যাওয়া, গাল ফুলে যাওয়া, ইডিমা চলে আসা, হাত পায়ে পানি চলে আসা এবং দেখা যায় দীর্ঘমেয়াদী কফ, কাশি, ঠান্ডা, শ্বাসকষ্ট সমস্যা বৃদ্ধি পাওয়া এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে লাংস, হার্ট, কিডনি, লিভার এই ধরনের অর্গানগুলো তিল তিল করে ড্যামেজ হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে আমরা যদি পরিমিত খাবার গ্রহণ করতে পারি, পর্যাপ্ত ঘুমোতে পারি এবং নিয়মমাফিক যদি আমরা ব্যায়াম করতে পারি, শারীরিক কসরত দৈনিক কমপক্ষে যদি 30 থেকে 40 মিনিট শারীরিক পরিশ্রম করতে পারেন, ব্যায়াম করতে পারেন, হাঁটতে পারেন, তাহলে কিন্তু আপনাদের যে ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, খাবারের রুচি বাড়বে এবং দেখবেন যে আপনার স্বাস্থ্যটা আগের চেয়েতেও অনেকটা হলেও সমৃদ্ধি লাভ করবে। আর আরেকটা বিষয় বলতে চাই যে টেস্টোস্টেরন হরমোন যাদের কম রয়েছে, দেখা যায় সেই হরমোন কমের জন্য কিন্তু সময়টা আপনারা কম দিতে পারেন। সেক্ষেত্রে সময় বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের ওষুধ অনেকে খেয়ে থাকেন। সেক্ষেত্রে যদি ব্যায়াম করেন, শারীরিক ব্যায়াম করলে কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পাবে, দেখবেন যে আপনার ওষুধপত্র খাওয়া লাগবে না। তো আমাদের যে দৈনন্দিন শাকসবজি রয়েছে সেগুলোতে প্রচুর পরিমাণে পর্যাপ্ত ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম সব কিছু রয়েছে, সেগুলোর মাধ্যমে আমরা দেখা যায় যে আমাদের চাহিদাগুলো ফুলফিল করতে পারি। তো এই যে ওষুধটা, যেটা হচ্ছে সলভিট বি, আপনারা দেখতে পাচ্ছেন vitamin B complex sugar coated tablet, মানে এটার উপরে কিন্তু চিনির একটা আবরণযুক্ত রয়েছে, এরকম একটা ট্যাবলেট। মূলত এই ট্যাবলেটটার কাজ কি? এই ট্যাবলেটটা মূলত হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স যুক্ত উপাদান সমৃদ্ধ একটা ওষুধ, যেখানে রয়েছে থায়ামিন, মনোহাইড্রেট, রিবোফ্লাভিন, পাইরিডক্সিন, নাইকোটিমাইড। তো এই ধরনের উপাদানগুলো যদি আমাদের শরীরে ঘাটতি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে ত্বক ফ্যাকাশে হয়ে যায়, চুলকানির সমস্যার সৃষ্টি হয়ে যায় এবং কিছুদিন পর পর অসুস্থ হয়ে যাওয়ার সমস্যার সৃষ্টি হয়ে যায়, ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যায় এবং দেখবেন যে কিছুদিন পর পর হয়তো আপনি একটা সমস্যার জন্য ওষুধ খাচ্ছেন, সেই ওষুধটা ভালো হচ্ছে, আবার সেই ওষুধটা আপনার ধরে বসছে। তো এই ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে এবং যাদের দীর্ঘমেয়াদী হাঁপানি, শ্বাসকষ্ট, চুলকানির সমস্যা, তাদের ক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো কিন্তু নির্দেশনা দেওয়া হয়ে থাকে। মূলত হচ্ছে আপনার মুখের ঘাজনিত সমস্যা হলে তখন কিন্তু দেখা যায় ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতিজনিত সমস্যার জন্য মুখের ঘা হয়ে থাকে। তো জিহ্বার ঘা, মুখের ঘা, খাবারের স্বাদ কমে যাওয়া, এই ধরনের প্রবলেম যদি হয়ে থাকে তাহলে আপনারা এই সলভিট বিটা খেতে পারেন। এটা একেবারে অল্প দামে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন মাত্র 27 টাকা 90 পয়সা, তার মানে 30 টাকারও কম, 45টা ট্যাবলেট। এত অল্প দামে আসলে বাজারে কোনো ভিটামিন আছে বলে আমার কাছে জানা নেই। তারপরে বলবো যে এটা কোম্পানি কিন্তু খুব ভালো কোম্পানি, দেখতে পাচ্ছেন এসকে ফার্মাসিউটিক্যালস। যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, খাবারের প্রতি রুচি কম এবং জিহ্বার ঘা রয়েছে, বিভিন্ন ধরনের শরীরে ইনফ্লামেশন শুকাচ্ছে না, ভালো হচ্ছে না, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা এই ধরনের ট্যাবলেটগুলো খাওয়ার মাধ্যমে উপকার পেতে পারেন। এই ট্যাবলেটটা যাদের ডায়াবেটিস রয়েছে তারা খেতে পারবেন না, যেহেতু চিনির প্রলেপযুক্ত। আর এমনিতে যারা নর্মাল ব্যক্তিবর্গ রয়েছেন তারা সকলে খেতে পারবেন। যাদের বয়স 8 বছর উপরে তারাও এই ট্যাবলেটটি খেতে পারবেন। খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 3টি, সকালে একটি, রাত্রে একটি, দুপুর একটি, এভাবে খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। যদি আপনার শারীরিক অন্যান্য জটিলতা না থাকে তাহলে ওষুধটি সুনিয়ন্ত্রিতভাবে নিয়ম মেনে খেলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না।